আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় আর একটা নতুন মসজিদে আজকে নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে সেই মসজিদ দেখানোর চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে মসজিদ মালয়েশিয়া, সামনে কাতার, ওটা হচ্ছে নিম্বর, নামাজ পড়তেছে লোকজন। এটা মাশাআল্লাহ, এটা ইমাম সাহেব, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদের সামনে কাতার, আরবি লেখা আছে মাশাআল্লাহ। এই হচ্ছে আসসালামু আলাইকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
Hmm, ya. Sihat? Boleh, boleh.
বাঙালি,
Melayu. Melayu boleh? Melayu. Cakap Melayu.
হুম, Bangladesh,
Bangladesh. Berapa ah, berapa tahun sini?
হুম,
Sudah berapa?
সানাসেট
Oh, sana. Okey.
বলতেছে মাকান বলে, মাকান বলে, আমি তো বুঝি না। এই হচ্ছে মসজিদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই হচ্ছে মসজিদের থেকে বাইর হলাম, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ দেখালাম মালাইরা। আসসালামু আলাইকুম ভাই। এই হচ্ছে মসজিদের বাহিরে আসলাম। এ ভাই ওই দে মক্কেল দেখেন, এইটা হচ্ছে, এটা হচ্ছে আমার বড় ভাই জুমার নামাজ পড়ে আসলো।
কি কি ভিডিও করছিস?
মসজিদ দেখালাম গোটালটা।
কারে কারে
আরে কারোলাই ভিডিও করে এলে আবার ডাউনলোড দেবো। ওই ইমাম সাহেব আমাকে হচ্ছে মাকান বলে, মাকান বলে, তার মানে কি ভাই?
খাবি খাবি ভাত খাবি?
ও তাই তো আমাকে হচ্ছে যাই নামাজ পড়ালো না ওই ইমাম সাহেবের সাথে আমি মুসাফা করলো তো, তা আমাকে করছে যে মাকান বলে ওইটি আছে ঠিক দিয়ে যাবা ওই ওই ওই
মাখান তো। হ্যাঁ হ্যাঁ বলে না, বলে বলে
ওইটাই ওটাই ইমাম সাহেব যাই নামাজ পড়ালো না। হ্যাঁ না, ইমাম সাহেবের সাথে যাক, ইমাম সাহেবের সাথে তাও তো একটা হাত মিলালাম,
তো খাই আসি, তো তো খাই আসি।
আগে তো জানি না মা।
আরে খাওয়া ফ্রি,
চলো,
যত ইচ্ছা খাবো। ওই ওখানে আছে দুইটা লিবু না তিনটা লিবু লিবু।
আমি তো বুঝি না, আমার করছে নতুন আসছে, আমি হচ্ছে হ্যাঁ।
আমাকে না ভিডিওটা করা, আমার না তুই না দেখাবো না।
এই দে এই দে, এটা হচ্ছে বড় ভাই,
কই কমা
আপনি সব দেখা পাবেন পরে। এই তো এটা হচ্ছে আমার রহমান ভাই, রহমান ভাই।
কই কই সেটা আমি তো দেখে পাচ্ছি না।
এইটা তুমি দেখা পাবে কিন্তু সারা দিতে কথা।
কই ছাড়া দিবি? আরে আল্লাহ,
নামাজ পড়ে এখন আমরা যাইতেছি রোমের দিকে। এটা রহমান ভাই, রহমান ভাইয়ের সাথে এখন আমি কাজ করতেছি। রহমান ভাই, শুধু রহমান ভাই,
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, সেটাই তো আমি কই, তাছাড়া খালি রহমান তো কই না। এটা মালয়েশিয়ার ভাইয়ের স্পিরিট আছে গাড়ির, সেই একশো একশো। এই তো মসজিদের থেকে আমরা যাইতেছি। ভিডিও করছি, ভিডিও ভিডিও আগে দেখছি, তাহলে আগে ক্যামেরাটা নেই, তারপরে আজকে আসলাম। রহমান ভাই, আব্দুর রহমান ভাই,
হ্যাঁ
ভিডিও রহমান ভাইয়ের সাথে, আব্দুর রহমান ভাইয়ের সাথে যাইতেছি। খুব সুন্দর লাগতেছে মালয়েশিয়া, খুব সুন্দর একটা মসজিদে নামাজ পড়ে আসলাম, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। চলো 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 যাও। এই তো আমরা চলে আসছি, চলে আসছি এখন। রহমান ভাই, আব্দুর রহমান ভাই সেই টান দিচ্ছে।
কেউ আসেনি, সাতু orang pun tak mau mari.
এই গাড়ি চড়ে আমরা আসলাম। আর বেশি কিছু করবো না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।